কি হয়েছে, ছুটতে ছুটতে এলে কেন? হ্যাঁ, যাবে, যেতেই হবে। এই দেখো, এখান দিয়ে যাওয়া যাবে না, তোমার রাজগাদ্দির উপর দিয়ে যাওয়া যাবে না। চলো ওই দরজা দিয়ে যাবো, ওই ঘর থেকে যাবো, ওই ঘর থেকে চলো, চলো ওই ঘর দিয়ে যাবো। এসো এসো, চলো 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 চলো। দাঁড়া, যেতেই হবে। বাইরে কি আছে? তুমি তো গিয়েও দুষ্টু করে আসবে। হ্যাঁ, বাইরের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। দাঁড়াও, ওই একাই খুলেছে, একাই খুলছে, খোল, নিজে নিজে খুলেছে, খুলে বেরিয়ে গেল। দেখো বাবা, জামা কাপড় সব কাঁচা জামা কাপড়। এই দেখো, এই দেখো, এই দেখো, ঢুকে গেছে যার যেখানে। এই দেখো, এই দেখো, এইবার মজাটা দেখো। দুটোকে দিয়েছি আটকে। কে এটা? এটা কে? এইবার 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 কি হবে? এবার কি হবে? টুকি, দেখো আমার ডোডো ওয়াশিং মেশিনের মধ্যে, দেখো সবাই দেখো, দেখছো? এই দেখো, এই দেখো, রোজ এসে হিসি করে পালাবে। কি হলো? হ্যাঁ, মপগুলো এখানে রয়েছে, মপগুলো দাঁড়াও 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 দাঁড়াও, শুকাতে দিয়েছিলাম, কোথায় গেল? এবার আর বেরোতে পারবে না। এইবার আসলি মজা তো আভি আয়েগা। এইবার এইবার চলো, টাটা, তুমি থাকো, থাকো, তুমি থাকো, থাকো। ওর মতো ঢুকে আছে। কি হলো? কে কাঁদছে? কেউ কি কাঁদছে? কাঁদছে কেউ? হ্যাঁ, এই যে হিসি করবি আর? আর হিসি করবি? বম মারছি। ও কি হয়েছে? বাইরে আসবে? আসবে? হ্যাঁ, চলে এসো, এসো, চলে এসো। দাঁড়া, আমি জামা কাপড়গুলো তুলে নি, দাঁড়াও। হ্যাঁ, এই দেখো, এই দেখো, আটকে আছে একজন। এবার খুলে দিই, জামা কাপড় সব তোলা গেছে, অনেক জামা কাপড় ছিল। বেরোবে? বেরিয়ে আসবে? না, থাকো থাকো থাকো। আসবে তুমি? বের হবে? এসো এসো এসো।
এই ওরে বাবারে, ওরে বাবারে, এইবার আমার উপর গরম। কি আছে, কি আছে, কি আছে? আমি কিছু করিনি, আমি কিছু করিনি। ধর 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 ধর, এই ধর তো দেখি, ধর তো, ধর তো, ধর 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 ধর, পালাচ্ছে দেখো। এই ধর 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 ধর, এই ধর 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 ধর, কোথায় গেল, কোথায় গেল? এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই যে। আর যাবে, হিসি করতে যাবে? কি আছে? উপরে উঠবে? এই ধর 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 ধর, এই জুতা নিয়ে চলে গেল। যা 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 যা, ব্যাস ব্যাস। বাবাই কই রে? এই বাবাই কই? রেগে গেছে, আটকে দিয়েছিলাম। বাবাই কই? বাবাই, বাবাই, এ পুটু, পুটু, তো বাবাই কোথায় গেল? বাবাই খুঁজতে যাচ্ছে। কই বাবাই, কই কই? এই যে এতটা ছিল, তুললাম। ওরে বাবা, শুরু আছে দেখো স্যান্ডেল ডান্স। এই বেরিয়ে গেছে বাবাই, বেরিয়ে গেছে বাবাই, বেরিয়ে গেছে। হে হে, এ পুটু, ওরে বাবা, খেলা হচ্ছে, খেলা, হ্যাঁ খেলা। ওরে ওরে বাবা, কোথায় গেল পুটু? কোথায় গেল, কোথায় গেল? ম্যাও কই, ম্যাও কই? এই যে, এই যে, ওরে লাগবে তো, মাথা গরম হয়ে গেছে, আটকে দিবি আর? কই গেল, কই গেল ভাই? এই যে বেরিয়ে গেল বাবাই। হ্যাঁ যা, তোমাকে নিয়ে গেল না? যাও দেখে এসো, ওই যাচ্ছে। যা যা, চলো দেখি, চলো চলো চলো। বলছে না কেউ তো যেতে পারছি না। এই যে, এই যে, যা যা, এই যে লিফট সামনে, এই আমার ঘরের সামনে লিফট। অবস্থা দেখো। এসো, চলে এসো। চলে গেল তো বাবাই, চলে গেল তো, তোমাকে নিয়ে গেল না। চলে এসো, ঢুকে পড়ো বাবা। মনে চেঁচাবে না কিন্তু। হ্যাঁ এই যে বসলো না, এখান থেকে যে যাবে তাকে ঘাউ ঘাউ করবে। দরজাটা খুলে রাখার মতো না, নাহলে খুলে রাখলে চুপচাপ বসে থাকে। যদি ঘাউ ঘাউ না করে কেউ আবার হার্ট অ্যাটাক হয়ে মরে যায়। উড়ি বাবা, কুত্তা পুষে রেখেছে। হ্যাঁ এখান থেকে আসা যাওয়ার মতো নেই, এই নেই। আননোন পার্সন দেখলে তো চেঁচাবে ওরা না। আনকালচার্ড, এসব কত কিছু বলে যায়। তারা কালচার্ড তো, সেই জন্যে আমরা আনকালচার্ড। চলো এসো, মুনাই এসো, আবার না হলে আনকালচার্ড বলবে আমাদেরকে। চলে এসো, চলে এসো, এসো বাবা ভিতরে এসো। একটু খুলে রাখলে ওর একটু ভালো লাগে, এখান থেকে লোকজন যায় দেখে, একটু চেঁচাই যায়। সবাই তো সমান না, কিছু মানুষ আছে হয়তো ওর সাথে কথা বলে যে কী হচ্ছে ডোডো, এই তো আমাকে চিনিস না, দে রোজ দেখছিস, এরকম করে। ও চেঁচায়, তাও চেঁচায়, আর এ করে না, ও জানে যে ওদের এই হচ্ছে ওর চেঁচানো, ওরা কোনো আননোন মানুষকে দেখলে চেঁচাবে। আর কিছু মানুষ আছে আবার ওই যে কালচার্ড, তাদের জন্য আমার ডোডোর আবার সমস্যা হয়ে যায়। আমি খুলি না, একদমই খুলি না। এটা খুললে কেউ একটু বসে থাকে, ওর একটু ভালো লাগে, কিন্তু আমি ওই কালচার্ড মানুষগুলোর জন্য আমি খুলতে পারি না। বাবা চলে এসো, ডোডো ডোডো চলো, নাহলে আবার এসে উল্টো পাল্টা বলবে, ভাল লাগে না শুনতে। চলো বাবাই, হ্যাঁ বাবাই চলে গেছে তো, চলো হ্যাঁ চলো। আমার ছেলেটা ভালো এমনি, চলো। দাদা কী করছে দেখা তো মাও, মাও দাদা কই? বাবাই বাজারে গেল। দাদা কই? দাদা কই? সারা ঘরটা দেখো এসে ছড়িয়েছে। এইসব মুখ দিয়ে যদি নাড়া দেয় কত কিছু বের হয়, তাই তো? বাজারে ব্যাগ নিয়ে খেলা করছিল, আলুর খোসা, পেঁয়াজের খোসা, এই দেখো দেখো এই যে পেঁয়াজের খোসা, এই দেখো বাজারের ব্যাগ নিয়ে ঝাঁকানাকা শাকালাকা বেবি হচ্ছিল, তাই তো? করে কি করেছে দেখো, এই যে আমার ঘতন কুমার, এইটা হচ্ছে আমার ঘতন কুমার। দাদা ক্লাস চলছে আজকে, স্যার কম্পিউটার যে টিচার আর কি, অনলাইনে ক্লাস নিচ্ছে, তাই তো মাও? আজকে অনলাইন হচ্ছে, অনলাইন। এ পতু পতু শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছি বাপু, অনেকক্ষণ ধরে how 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 করেছি, করে আমি হাঁপিয়ে গেছি। এ ছোট্ট পতু মুনাই কিচ্ছু বলেও না, এত ছোট্ট মুনা পাপ্পা একটা, ঘুম পেয়ে গেছে। এইবার আসবে ওর বাবাই বাজারটা করে এসে ময়লা ফেলতে যাবে, আর এই যে সঙ্গেই নিয়ে যাবেন, ফ্রি অফ কস্ট, তাই তো? পাত্তাই দিচ্ছে না আমার কথায়, পাত্তাই দিচ্ছে না। ঠান্ডা কেমন গো? আমাদের এখানে তো ঠান্ডা, মানে এখানে মানে সোদপুরে আর কি, আমাদের গ্রামের বাড়িতে তো অনেক ঠান্ডা, গ্রামের দিকে তো ঠান্ডাটা অনেক বেশি, তো এখানে সোদপুরেও বেশ ঠান্ডা এখন। আর হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা যত না বাইরে গেলে এত হাওয়া, আমাদের তো চারতলায়, তো আমাদের প্রচুর হাওয়া দেয়, মানে বাইরে দাঁড়ানোর মতো না। সকালবেলা তো গেলে একদম, মানে ওর বাবা যখন ডিউটি যায় 7:30টার সময়, তখন কি হাওয়া দেয়, বাইরে একদম দাঁড়ানো যায় না। এবার রোদ্দুর উঠে গেলেও হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা অতটা ঠান্ডা না, যেহেতু রোদ্দুর উঠে যায়। আর সকালের টাইমটা তখন বাপরে কুয়াশা কুয়াশা করছে।